সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করছি। আমরা ইতিমধ্যে কক্সবাজার থেকে আমরা চকরিয়া, সাতকানিয়া, পটিয়া হয়ে আমরা এখন আমাদের বাংলাদেশের অন্যতম গর্বের টানেল কর্ণফুলী টানেল রোডে আমরা প্রবেশ করছি। আমরা টানেল রোডে এখন সামনে যেতেই আছি। একটু পর আমরা কর্ণফুলী টানেল টানেলে ঢুকবো। ইতিপূর্বে আমরা টানেলের যেটা টুল প্লাজা আছে, সম্ভবত আমরা টুল প্লাজা পর্যন্ত চলে আসছি। আমরা বলে রাখি, আমরা আমার আমাদের মেজো ভাই জনাব রিয়াজউদ্দিন দুবাই থেকে, দুবাই প্রবাসী, দুবাই থেকে উনি দেশে ফিরতেছেন। আমরা মূলত ওনাকে রিসিভ করার জন্য চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছি। আমরা বিমানবন্দরে যারা যাত্রী আছে তাদের সুবিধার্থে মূলত এই টানেলটি হয়তো করা হয়েছে, কিন্তু টানেল টানেলটি দেশের যে কার উদ্দেশ্য করা হয়েছিল সেভাবে টানেলটি আসলে ব্যবহৃত হচ্ছে না, সেভাবে গাড়ি চলতেছে না। এক প্রকার দুটোর এই টানেল নিয়ে বাংলাদেশ সরকার অনেক লসের মধ্যে আছে। আবার অন্যদিকে হলে দেশের জন্য এটা একটা গর্বিত বিষয়, এটা টানেল। আমরা ইতিমধ্যে টানেলের টুল প্লাজায় আমরা টুল প্রদান করতেছি। আমাদের ড্রাইভার সাহেব এই টাকা বের করে দিচ্ছেন। সম্ভবত বাংতি টাকার জন্য আমাদের এখানে একটু দুই এক মিনিট হয়তো লেট হচ্ছে। আর সামনে টুল প্লাজার সামনে সিসি ক্যামেরা দিয়ে সব ধারণ করা হচ্ছে, যেহেতু কোনো গাড়ি যেন অবৈধভাবে পালিয়ে যেতে বা টুল ফাঁকি দিয়ে যেতে না পারে সেভাবে। ইতিমধ্যে আমাদের ড্রাইভার সাহেবের টুল দেওয়া শেষ হয়েছে। আমরা টুল প্লাজা দিয়ে এখন টানেলের দিকে অগ্রসর হচ্ছি। হয়তো আমাদের আর পাঁচশো গজ সামনে হয়তো এই কর্ণফুলী টানেল, যেটার নাম আগে ছিল বঙ্গবন্ধু টানেল দেওয়া হয়েছিল আমাদের বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, কিন্তু বর্তমানে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর ব্যক্তি নামে যে সব প্রতিষ্ঠানের সবগুলো চেঞ্জ করা হয়েছে। আমরা এখন কর্ণফুলী টানেল হয়ে যাচ্ছি, যে টানেলটি বঙ্গোপসাগরের নিচ দিয়ে হয়েছে। ধরতে গেলে অবিশ্বাস্য বিষয়। আমরা আমার সাথে আছে আমাদের জারিফমণি, আমাদের বড় ভাই শাহাবুদ্দিন আর আমি। সামনে আছে আমার শ্বশুর শ্বশুর আমরা একটা টিআরএস রিজার্ভ করে যাচ্ছি। আমরা টিআরএসে আছি এখন।
সামনে হচ্ছে বঙ্গোপসাগর, অর্থাৎ পতেঙ্গা সমুদ্র। আমরা পতেঙ্গা সমুদ্রের অর্থাৎ নিচ দিয়ে মাটির খুব গভীর দিয়ে যে টানেল হয়েছে সে টানেল দিয়ে আমরা এখন ঢুকবো, টানেলে প্রবেশ করব। আমরা হয়তো আর একশো গজ মতো আছে টানেলে প্রবেশ করতে। আমরা এখন টানেলে প্রবেশ করতেছি। উন্নত বিশ্বে আপনারা যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে গেলে দেখবেন অহরহ টানেল দেখতে পাবেন, যেটা পাহাড়ের ভিতর দিয়ে। এর আগে আমরা আরও টানেলে দেখছি আপনার সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের যেসব আরব কান্ট্রি আছে, বিশেষ করে সৌদি আরবের প্রতিটি পাহাড়ের নিচের দিকে অহরহ টানেলের টানেল আছে। আর আমাদের বাংলাদেশ, আমরা ছোট্ট একটা দেশে এই একটাই টানেল আমরা প্রথম একটা টানেল আমরা করতে পেরেছি এবং এটা নিয়ে আমাদের গর্বের কোনো শেষ নেই, আলহামদুলিল্লাহ। আমরা এখন টানেল দিয়ে আমাদের গাড়ি চলতে আছে, আমাদের ট্রেন চলতে আছে। এই টানেল দিয়ে আপনার এয়ারপোর্টে যেতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, সর্বনিম্ন তারও কম, যেহেতু রাস্তা একেবারে ফাঁকা। এই টানেল করার একটা সুবিধা হয়েছে, আগে নতুন ব্রিজ হয়ে চট্টগ্রাম শহরের ভিতর দিয়ে যদি আমরা এয়ারপোর্টে আসতাম তখন আগ্রাবাদ আখতারুজ্জামান হয়ে আমাদেরকে আসতে হতো। ওই জায়গায় অনেক জ্যাম হয়, ওই জ্যামের কারণে প্রায় আধা ঘন্টা বা দশ মিনিটের জায়গায় প্রায় ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকতে হতো। এবং যেহেতু এটা একটা বন্দর, বন্দরের রোড, মালামাল বা বাণিজ্যিক রাজধানী এটা, সেহেতু দিকে অনেক গাড়ি চলাচলের কারণে খুব জ্যামে পড়তে হয়, বিশেষ করে আগ্রাবাদ আর অন্যান্য জায়গায় অনেক জ্যাম, জ্যামের কারণে কিন্তু অনেক সময় কিন্তু এই টানেলটা হওয়াতে সুবিধা হয়েছে, এয়ারপোর্টে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এয়ারপোর্টে প্রবেশ করা যায়, যার কারণে বিদেশগামী যাত্রীদের বা যারা প্রবাসী বিদেশে যায় তাদের তেমন কোনো আর কষ্ট পোহাতে হয় না। আমরা টানেলের ভিতর দিয়ে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি মোটামুটি খুব স্লোলি নিয়ে যাচ্ছে, আমাদেরকে টানেলের দেখাচ্ছেন, উনি টানেল দেখার সুযোগ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন টানেলের ভিতর দিয়ে বের হচ্ছি। আমরা টানেলের অপর প্রান্ত দিয়ে এখন বের হচ্ছি। আমরা সামনে আলো দেখতে পাচ্ছি, হয়তো একটু পরে আমরা বের হব। বের হয়ে এখান থেকে আমাদের গন্তব্যে আমরা রওনা হব। প্রিয় ভিউয়ার্স, টানেলের বাহিরে একটা এই কি বলে এই ফ্লাইওভার নির্মাণ দিয়ে আরেকটা ফ্লাইওভার অলরেডি নির্মিত হয়েছে। এই ফ্লাইওভারটা হওয়ার কারণে চট্টগ্রাম শহর থেকে সরাসরি গাড়ি সহজে এয়ারপোর্টে আসতে পারে। আমরা এখন টানেল দিয়ে বের হচ্ছি।
এটা হচ্ছে আউট, ওইটা হচ্ছে ইন। এই পাশ দিয়ে আবার এই আমরা যে দিক দিয়ে সেটা হচ্ছে, এটা হচ্ছে ইন, ওইটা হচ্ছে ওই পাশ হচ্ছে আউট। দুই পাশে দুই পাশ। আমাদের আমাদের বাম সাইডে হচ্ছে পতেঙ্গা সমুদ্র, আর সামনে এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের রাস্তা। আমরা একটু পর গিয়েই এই ফ্লাইওভারের নিচ দিয়ে করে আমরা আসবো। এরপর আমরা যখন সকাল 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 সাড়ে আটটার মতো সময়, আমরা এখনো সকালের নাস্তা করি নাই। একটু পর আমরা নাস্তার জন্য ব্রেক দেবো। ব্রেক দেওয়ার পর আমরা এয়ারপোর্টে ঢুকবো। দেখছেন গতিরোধক, যেন গাড়ি দ্রুত চলে যেতে না হয়, সে গতি গতি কমানোর জন্য চেকপোস্ট দেওয়া হয়েছে টানেলে। প্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি আমাদের এই সামনে দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র আর বড় বড় জাহাজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র, ওই বঙ্গোপসাগর। এটা হচ্ছে নির্মাণাধীন ফ্লাইওভারের পিলার। প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। আমরা ইতিমধ্যে এই এয়ারপোর্ট এলাকায় প্রবেশ করছি। একটু পর আমরা এয়ারপোর্ট ঢুকে যাব। আর আমরা আজকের ব্লগ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারাও চাইলে চাইলে এখনও হয়তো অনেকে আপনারা এই টানেল প্রবেশ করেন নাই। দেশে যেহেতু আমাদের একটা টানেল হয়েছে খুব সুন্দর, আপনারা চাইলে এই টানেলটা ভিজিট করতে পারেন। খুব সুন্দর টানেল, আমাদের মতো গরিব রাষ্ট্র এত সুন্দর একটা টানেল এবং সাগরের তল দিয়ে একটা রাস্তা তৈরি করছে, এটা আমাদের জন্য অনেক গর্বের। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদেরকে অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।